দুই হাজার বাইশের সতেরো জুলাই তিনটা বিশে, ঠিক এই টাইমে এই জায়গায় তোর সাথে ফার্স্ট দেখা হয়। সন্ধ্যা পর্যন্ত ছিলাম আমরা, জারিফ, তাসনিম, সাদিয়া, আফসার, আফসার সাদিয়া ওকে বাংলাদেশ চলে গেছে, but we are missing them. একটা জিনিস তুই ফেলে গেছিলি,
The quiet truth inside your kiss. No need for maps, no need to roam. When I'm with you, I'm always home. Your voice, your laugh, the way you breathe, your every
আমার মেকআপ লাগানো টিস্যু।
অগস্ট এক তারিখ অস্ট্রেলিয়াতে আমার প্রথম বার্থডে ছিল, এটা ছিল তোর প্রথম গিফট। সেই
তুই তিন বছর এটা ইউজ করিস নাই?
না, বাইশে আগস্ট ক্যাম্পাসে আমরা গ্রুপে স্টাডি করছিলাম, এক্সামের জন্য দৌড় দিয়ে চলে যাই, একটা জিনিস ফেলে গেছিলি, দেখ এখন তোর স্মেল।
আমার স্ক্রাঞ্চি সো।
ইয়ে প্রথম হারছিলি বাজিতে, কাজটা পাঁচ ডলার ছিল না, খুব কাজটা করছিলি, দিবি না, জোর করে নিয়ে ছাড়ছি। সি
তুই এইটাও রেখে দিছিস?
ব্লাশন ক্যাম্পাসের ওয়াশরুমে ফেলে আসছিলি,
বিলিভেবল।
চিরুনি চুল ঠিক করার জন্য নিয়েছিলাম ক্যাম্পাসে, ফাইজলামি করে মারছিলি আমার মাথায়, রাইট? সি it's yours. তোর দেওয়া প্রথম বকা চিঠিতে লাইটার কিনে দিছিলি, বাংলাদেশ থেকে আসার সময় কাতন নিয়ে আসছিলি। সি
আরো কিছু আছে?
চোখটা বন্ধ কর না, খুলবি না নিনা, খুলবি না, খোল।
হুম? এই তুই মা বাবা দাদি খালা সবাইকে একসাথে এক ফ্রেমে আনতে পারলি কিভাবে?
You happy, I happy, দুনিয়া হ্যাপি। জায়গা।
Taisir.
আমি love with you. I love you.
Me too.